মহিমাচরণ নামে এক গরিব প্রতিবেশী একদিন গোপালের কাছে এসে গভীর উদ্বেগের সুরে বললেন, বুঝলে ভায়া, একটা মাত্র ছেলে আমার। ছেলেটার ভবিষ্যতের কথা ভেবে মাঝে মাঝে শিউরে উঠি। সে যেন আমায় শান্তিতে মরতেও দেবে না। ভাবি, আমি মরে গেলে ওর কি হবে, সংসারের হাল ধরবে কে? কোনো কুলকিনারা খুঁজে পাই না। তুমি কি কোনো বুদ্ধি দিতে পারো? গোপাল সহানুভূতির সাথে জিজ্ঞেস করলেন, কেন, কি হয়েছে তোমার ছেলের? মহিমাচরণ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, গরীবের ঘোড়া রোগ হলে যা হয়, খায় দায় আর সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়, কোনো চিন্তা ভাবনা নেই। কি করে চলবে, কিভাবে সংসার সামলাবে, পড়াশোনায় মনও নেই, কাজকর্মে মনও নেই। আমি মরে গেলে সংসারে কি দশা হবে সে নিয়েও একটুও ভাবনা নেই। গোপাল হেসে বললেন, তা অত ভাবনা কিসের? বোঝাই যাচ্ছে তোমার ছেলে কোনো গোবেচারা নয়। তার মধ্যে যে জোর আছে তা একদিন কাজে লাগবেই। আর তোমার ছেলে ঘোড়া রোগে মরবে না, নিশ্চিত থেকো। একটু থেমে গোপাল চটুল ভঙ্গিতে যোগ করলেন, শোনো, ওই লায়েক ছেলেটিকে এক ডাগর মেয়ে দেখে ভালো ঘরে বিয়ে দাও। বিয়ের পর দায়িত্বের ভার পড়লেই ঘোড়া রোগ আপনা আপনি সেরে যাবে। তখন সে এমন বদলে যাবে তুমি নিজেই চিনতে পারবে না। মহিমাচরণ হতভম্ব হয়ে গোপালের কথার মানে বোঝার চেষ্টা করলেন। গোপাল শুধু হেসে উঠলেন, কারণ জীবনের সহজ সত্য কখনো কখনো হাসির ছলেই প্রকাশ করা যায়।